ডুব দে ডুব দে ডুব দে। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রিয়াজ, আপনাদের পাশে আমার সাথে রয়েছে আমাদের চমলক্ক বাহিনী। আর আজকের খেলাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে একটা চরকি বানিয়ে দিয়েছি। বাহারাজ কিন্তু চরকির মধ্যে উঠা গুন্নি দিয়ে দিয়েছে। যে প্রান্তে গিয়ে থামবে চরকিটা, যে প্রান্তে গিয়ে থামবে সেই কিন্তু সেটা পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমরা অসংখ্য জিনিস আমরা দিয়ে দিয়েছি, বার্গার দিয়েছি, ইঁদুরের আইসক্রিম সবকিছু আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। আর যে উইনার হবে তার জন্য কিন্তু আছে একটা আকর্ষণীয় বাইক। এই দেখতে পাচ্ছেন এই যে বাইকটা, যে জিতবে তারই কিন্তু আমরা বাইকটা দিয়ে দিব। এভাবে চলবে আমাদের খেলাটা। আমরা আমাদের খেলাটা শুরু করি, let's start. তো গাইস, তোমরা এই খেলার জন্য প্রস্তুত? Okay, let's get started. Baharaj কিন্তু চলে আসছে আমাদের মঞ্চে প্রথম ম্যান হিসাবে, গুন্ডি দিয়ে দিয়েছে। বাহারাজও কিন্তু চরকির মতো ঘুরতেছে, ঘুরতে ঘুরতে কই গিয়ে থামে সেটাই দেখার বিষয়। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাহারাজ কিন্তু আমাদের মঞ্চে চলে আসছে এবং চরকি কিন্তু ঘূর্ণি দিয়ে দিয়েছে। এই মুহূর্তে কই গিয়ে থামে সেটাই দেখার বিষয়। চরকি ঘুরতেছে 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 ঘুরতেছে, কই গিয়ে থামে, কই গিয়ে থামে। জামা কাপড়ের ক্লিপ কিন্তু পাওয়ার অবস্থা কই, জামা কাপড়ের ক্লিপ পেয়ে গেছে বাহারাজ। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, জামা কাপড়ের ক্লিপ কিন্তু পেয়ে গেছে বাহারাজ। এই যে দেখতে পাচ্ছেন এখানে গিয়ে থামছে,
ভাই আমি বুঝছিলাম আমি বার্গারটা বাবা।
জামা কাপড়ের ক্লিপ পরিয়ে দেওয়া হচ্ছে। বুড়ুতে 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 বুড়ুতে, একটা এই যে একটা নিচে, এই যে একটা নিচে, একটা নিচে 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 নিচে। Okay okay, next man Rifat কিন্তু চলে আসছে আমাদের মঞ্চে। চরকি দিয়ে ঘূর্ণি দিয়ে দিয়েছে রিফাতকে। ঘুরতেছে ঘুরতেছে রিফাত কিন্তু চরকির মতো ঘুরতেছে। যে প্রান্তে গিয়া এই চরকি থামবে সেটাই কিন্তু রিফাত পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, চরকি কিন্তু ঘুরতে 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 কই যায়, দেখতেছি কই যায় রিফাত। দেখতে পাচ্ছেন আমাদের মঞ্চে রিফাত কিন্তু 1000 টাকা পেয়ে গেছে। রিফাতকে ধন্যবাদ, রিফাত 1000 টাকা জিতে গেছে। দিয়ে দাও আর 1000 টাকা। ওকে, আমাদের মঞ্চে নেক্সট ম্যান রাহান কিন্তু চলে আসছে আমাদের মঞ্চে। সজোরে ঘূর্ণি দেওয়া হয়ে গেছে রাহান। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন রায়হান কিন্তু এগিয়ে যাচ্ছে। রং পানি আমরা কিন্তু দেখতে পাই রায়হানকে রং পানি পেয়ে গেছে। সুপ্রিয় দর্শক এই দেখতে পাচ্ছেন এখানে রং পানি কিন্তু ছিল, আমাদের রায়হানও কিন্তু রং পানি পেয়ে গেছে। এখানে গিয়ে ডুব দিতে হবে রায়হানকে। দে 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 দে, ডুব দে ডুব দে ডুব দে। আল্লাহ রে, সন্তুষ্ট সন্তুষ্ট। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, রায়হান কিন্তু হোয়াইট থেকে ব্লু রায়হান, আবার ব্লু রায়হান হয়ে গেছে। ওকে, আমাদের মঞ্চে নেক্সট ম্যান শামীম উসমান চলে আসছে আমাদের মঞ্চে। সজোরে ঘূর্ণি দেওয়া হয়ে গেছে শামীম উসমানকে। সজোরে কিন্তু ঘুরতেও আছে শামীম উসমান।
থামে এবং কোন জিনিসটা পায়। দেখতে পাচ্ছেন উইনারকে পাস করিয়ে শামীম উসমান কিন্তু চলে গেল। আমাদের মধ্যে লেডিস ড্রেসকে পাস করে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ডিম পেয়ে গেছে শামীম উসমান। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, শামীম উসমান কিন্তু ডিম পেয়ে গেছে। আর এখানে ছিল ডিম, শামীম উসমান এই যে ডিম দিয়ে একেবারে ক্ষত বিক্ষত, সন্তুষ্ট। ওকে, নেক্সট ম্যান বারাজ কিন্তু চলে আসছে আমাদের মঞ্চে। সেকেন্ড রাউন্ডের খেলা স্টার্ট হয়ে গেছে। বারাজ কিন্তু শুরু করে দিয়েছে তার চুটকি খেলা। থামে সেটাই দেখার বিষয়। বার্গার কি পাবে? বার্গারকে পাস করিয়ে উইনারকে পাস করিয়ে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। মেয়েদের জামা কিন্তু পাস হয়ে পেয়ে গেছে আমাদের মঞ্চে বরিশাল বাহারাজ। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, মেয়েদের জামা কিন্তু পেয়ে গেছে। তার এখন মেয়েদের জামা পরিয়ে দেওয়া হবে। তুমি কি এই বিষয়ে সন্তুষ্ট কিনা আমরা একটা মতামত জেনে নেই। সন্তুষ্ট?
অসন্তুষ্ট।
অসন্তুষ্ট, কারণ অসন্তুষ্ট হবে।
প্রিয় বাংলার রানু মন্ডল।
হ্যাঁ, প্রিয় বাংলা রান্না আমার বাহারাজকে মেয়েদের জামা পরিয়ে দিচ্ছি এবং তার থেকে একটা মেয়েদের ডান্স চাই। ডান্স করে দাও, সুন্দর একটা ডান্স। খুলে নাও, আর খুলে নাও, খুলে নাও, ডান্স খুলে নাও, খুলে নাও, খুলে নাও, ডান্স, ডান্স দাও, ডান্স দাও, ডান্স করো তো। এই সুন্দর, সুন্দর, সুন্দর। ওকে, নেক্সট ম্যান, কে নেক্সট ম্যান? রিফাত কিন্তু চলে আসছে আমাদের মঞ্চে, সজোরে কিন্তু ঘূর্ণিতে দিয়েছে। আর সুপ্রিয় দর্শক, আপনি জানতেছেন যতটা সহজ এই খেলা ততটা সহজ না। ঘূর্ণি দিলে কিন্তু মাথা মাথা সুদ্ধা ঘূর্ণি খায়। তাই দেখতে পাচ্ছেন রিফাতও কিন্তু সুন্দর মতো ঘুরতেছে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, রিফাত কিন্তু চলে গেছে। লাল মরিচ উইনারকে দেখতে পাচ্ছি, উইনার না পাস করিয়ে রিফাত চলে গেছে আমাদের মধ্যে। মোবাইল কিন্তু রিফাত পেয়ে গেছে। আকর্ষণীয় একটা ফোন আমরা রিফাতকে দিয়ে দিব। কংগ্রাচুলেশন রিফাত, 1000 টাকা প্লাস এই ফোনটা পেয়ে গেছে। Congratulation. Next man Blue Rahan কিন্তু চলে আসছে আমাদের মঞ্চে। সজোরে বুলু রাহানকে আমরা ঘূর্ণি দিয়ে দিয়েছি। সাধু বাবার মতো কিন্তু সে ঘুরতে আছে এবং ঘুরতে আছে এবং ঘুরতে আছে। আমরা কিন্তু এখন দেখবো আমাদের মঞ্চে রাহান কি জিতে নেয়। রাহান কিন্তু গতবার রং পানির মধ্যে পড়ার পর আমরা সাদা কালার থেকে রং পানি করে দিয়েছি। রাহানকে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, রাহানের একটা চান্স। রাহান কিন্তু ইঁদুর ফাঁদে পড়ে গিয়েছে, ইঁদুরের ফাঁদে পড়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আমরা রাহান কিন্তু এই প্রান্তে গিয়ে থেমেছে, ইঁদুরের ফাঁদে পড়ে গেছে। ওরা আবার ইঁদুরের ফাঁদে আমরা পাও এবং হাত দুইটা ইঁদুর ফাঁদে দিয়ে দিব। একসাথে, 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 হাত হাত হাতে মধ্যে, হাতে মধ্যে। সন্তুষ্ট কিনা? সন্তুষ্ট। ওকে, নেক্সট ম্যান শামীম উসমানকে দেখতে পাচ্ছি আমাদের মঞ্চে। সজোরে ঘূর্ণি দেওয়া হয়েছে। শামীম উসমান কি আমাদের পক্ষ থেকে পাবে? আমাদের মঞ্চ থেকে টাকার মধ্যে গিয়ে থামছে, কিন্তু টাকা নাই। ওকে, নেক্সট ম্যান বাদ। বরিশাল বাহারাজ চলে আসছে আমাদের মঞ্চে। সজোরে ঘূর্ণি দেওয়া হয়েছে বরিশাল বাহারাজ। আমরা দেখবো বরিশাল বাহারাজ কোন প্রান্তে গিয়ে থামে। আকর্ষণীয় একটা ড্রেস কিন্তু বরিশাল বাহারাজ এর আগে আমাদের পক্ষ থেকে জয়ী হয়েছে। এখন দেখতে চাই বরিশাল বাহারাজ কি আমাদের পক্ষ থেকে পাবে একটা আকর্ষণীয় আর বাইক আমরা দেখতে চাই। বরিশাল বাস কিন্তু হাঁটে হেঁটে বাবা করে চলে যাচ্ছে, বার্গারকে পাস করে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছি আমাদের উইনারকে সামনে রেখে উইনারকে পাস করে চলে গেছে মোবাইলের দিকে, কিন্তু না, জিততে পারে না। নেক্সট ম্যান রিফাতকে দেখতে পাচ্ছি আমাদের মঞ্চে চলে আসছে, সজোরে ঘূর্ণি দেওয়া হয়েছে। রিফাতকে দেখতে পাচ্ছি, রিফাত কি আমাদের মঞ্চ থেকে উইনার হতে পারবে? কারণ গতবার রিফাত কিন্তু আমাদের মঞ্চ থেকে 1000 টাকা এবং মোবাইল জিতে নিয়েছে। এই মুহূর্তে রিফাতের একটা ভালো চান্স দেখতে পাচ্ছি। রিফাতকে দেখতে পাচ্ছি আমাদের মঞ্চ থেকে, রিফাতকে না, আমাদের মঞ্চ থেকে রিফাত বার্গার জিতে নিয়েছে। প্রিয় দর্শক, রিফাত কিন্তু আমাদের মঞ্চ থেকে বার্গার এবং মোবাইল ফোন 1000 টাকা জিতে নিয়েছে। রিফাত সব ভালো ভালো গিফট পাওয়ার পর এই যে অসন্তুষ্টর মুখ দেখতে পাচ্ছেন, অসন্তুষ্টর মুখ। ওকে, নেক্সট ম্যান রাহান চলে আসছে আমাদের মঞ্চে। সজোর ঘূর্ণি দেওয়া হয়ে গেছে রাহান কি আমরা দেখতে চাই রাহান কি আমাদের পক্ষ থেকে উইনার হইতে পারবে? কারণ এই মুহূর্তে আর তেমন কিছু বাকি নাই, শুধুমাত্র উইনারটাই বাকি আমরা দেখতে পাচ্ছি। রাহানকে চান্স দেখতে চাই, রাহান না বাদ। নেক্সট ম্যান শামীম উসমান আমাদের মঞ্চে। আমরা দেখবো শামীম উসমানের তীর কই গিয়ে থামে। শামীম উসমানকে দেখতে পাচ্ছি, সে কিন্তু চরকির মতো ঘুরছে এবং তীর কই গিয়ে থামে সেটাই কিন্তু দেখার বিষয়। শামীম উসমান জামা কাপড় ক্লিপ বাদ। নেক্সট ম্যান বারাস কিন্তু চলে আসছে আমাদের মঞ্চে, সুন্দরভাবে আলতোভাবে তার ঘূর্ণি দেওয়া হয়ে গেছে এবং সে কিন্তু চরকির মতো ঘুরতেই আছে, ঘুরতেই আছে। আমরা একটা জিনিস দেখার বিষয়, বারাস কই গিয়ে থামে এবং কি জিতে নেয় সেটাই কিন্তু এখন দেখার বিষয়। উইনার কিন্তু আমাদের মঞ্চে বাকি আছে, লাল মরিচ বাকি আছে। জিততে হলে কিন্তু উইনারই জিততে হবে, আর তাছাড়া সবকিছু কিন্তু আমাদের মধ্যে সবাই কিন্তু পেয়ে গেছে, তাই উইনারকেই আমরা সবার আগে রাখতে চাই। বারাস কিন্তু ঘুরতেই আছে, ঘুরতেই আছে, ঘুরতেই আছে। চান্স কিন্তু এখনো আছে, কারণ এখনো পর্যন্ত স্প্রিন্ট কিন্তু থামে নাই। চান্স কিন্তু এখনো আছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চান্স কিন্তু এখনো আছে, চলতেছে, চলতেছে, চলতেছে এবং স্প্রিং উইনারে গিয়ে থেমে গেছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের পক্ষ থেকে কিন্তু লাস্ট এন্ড ফার্স্ট আমাদের মধ্যে বারাস কিন্তু জিতে নিল R15M। এবং সেই সুবাদে তোমার অনুভূতি আমরা জানতে চাই। অনুভূতি তোমার
ময়ূরপঙ্খীতে করলো কি?
অনুভূতি জানতে চাই আমরা এই মুহূর্তে। আমাদের মঞ্চে তো বারাস কিন্তু জিতে নিল আমাদের পক্ষ থেকে আকর্ষণীয় একটা বাইক। আর সেই সুবাদে আমাদের ভিডিওটা এখানেই শেষ করতেছি। পরবর্তী খেলা দেখা হবে। টাটা বাবাই, সি এগেইন, বাই।